গত বেশ কিছুদিন ধরে দিনহাটা মহকুমা হাসপাতালে রক্তের সংকটের ফলে সমস্যায় পড়েছেন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের পাশাপাশি প্রসূতি মায়েরা। আর এই সংকট মোকাবেলার পাশাপাশি থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীরা ছাড়াও মায়েদের রক্তের প্রয়োজনে তাদের পাশে দাঁড়াতে স্বেচ্ছায় রক্তদান শিবির হলো গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সোমবার এই শিবিরে 15 জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের তিন স্বাস্থ্য আধিকারিক অঞ্জন হাসদা, সুভাষ রায়, অরিজিৎ দাস ছাড়াও দিনহাটা ব্লাড গ্রুপ সোসাইটির উত্তম সাহা, প্রদীপ কুণ্ডু প্রমুখ। ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক অরিজিৎ দাস জানিয়েছেন, থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের পাশাপাশি প্রসূতিদের কথা মাথায় রেখে দিনহাটা হাসপাতালের সহযোগিতায় এই শিবির অনুষ্ঠিত হয়। আগামীতেও থ্যালাসেমিয়া রোগী ও প্রসূতি মায়েদের রক্তের সমস্যা মেটাতে এ ধরনের শিবিরের আয়োজন করা হবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এটা খুব সম্ভবত 4 কি 5।
পাঁচতম রক্তদান। তাই এই যে রক্তদান আপনি বারবার করেন, কেন আপনি এত রক্তদান করেন?
অ্যাকচুয়াল ফার্স্ট রক্ত আমি দিয়েছিলাম আমার বাবার জন্য। আমার বাবা যখন অপারেশন থিয়েটারে ছিল, দিতে হয়েছিল, তখন আমার প্রথম মাথায় আসে আমার বাবার মতন অনেকেরই রক্তের প্রয়োজন হয়। তখন থেকে জাস্ট ওইটার থেকেই আমি দিয়ে যাবো।
খুব
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
আমি এটাই বলবো, আমাদের সমাজের প্রতি কিছু দায়িত্ব সবারই থাকা। তো রক্তদানের মতন মহৎ কাজ কিছুই নেই। তো আমি মনে করি রক্তদান করা উচিত এবং মানুষের পাশে থাকা উচিত। আজকে রক্ত দিয়ে একজন মানুষের একটা জীবন বাঁচানোর যে একটা মহৎ কাজ, তার সঙ্গে যুক্ত থাকার মতন আনন্দ আর কিছু নেই। তা সবাইকেই বলবো, আপনারা রক্তদান করুন, মানুষের জীবন বাঁচাতে সাহায্য করুন।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
রক্তদান যেমন একজন মানুষের জীবন বাঁচাচ্ছে, সেই সঙ্গে রক্তদাতার কি কোনো উপকার আসে?
হ্যাঁ, রক্তদাতার উপকার যথেষ্ট আছে। কেন, একজন মানুষ যখন রক্ত দান করছে, তার শরীরে যে রক্ত তৈরি হওয়ার যে প্রসেসটা, সেটা একটা বলতে রিস্টার্ট হয়, মানে রিনিউ হচ্ছে। তার রক্ত তৈরি হওয়ার উৎপাদন ক্ষমতাটা অনেকটা বৃদ্ধি করে, তার শরীর ভালো থাকে এবং রক্তটা মানে যেটা বাংলা করে বললে যেটা রক্ত অনেকটা ফ্রেশ রক্ত আপনার শরীরে কিন্তু চলে আসছে। এটাও মানুষের শরীরের পক্ষে অনেক ক্ষেত্রে বেনিফিশিয়াল। আপনার মন মানসিকতা থেকে শুরু করে হার্টের ক্ষেত্রে অনেকটা বেনিফিশিয়াল।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.